আমি স্যার শ্রী আশুতোষ, JyotishtirthaVidyapeeth এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আমাদের বাড়িটা কি শুধু ইট সিমেন্টের দেওয়াল, নাকি এর প্রত্যেকটা কোণায় এমন কোনো শক্তি লুকিয়ে আছে যা আমাদের ভাগ্যকে, মানে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে? বাস্তুশাস্ত্র কিন্তু ঠিক এটাই বলে, বাড়ির ৮টা দিক, আর এই ৮টা দিকের শক্তি আমাদের জীবনের সাফল্য বা ব্যর্থতা নিয়ে আসতে পারে। তো চলুন আজ এই রহস্যটাই একটু জেনে নেওয়া যাক। এরকম কি হয় যে প্রচুর খাটছেন, সব রকম চেষ্টা করছেন, কিন্তু সাফল্যতা কিছুতেই আসছে না, বা ধরুন জীবনে একের পর এক বাধা এসেই চলেছে? এই অভিজ্ঞতাটা কিন্তু অনেকেরই হয়, আর এটা বেশ হতাশাজনক, তাই না? মজার ব্যাপার হলো, বাস্তুশাস্ত্র বলছে এই সব সমস্যার সমাধান হয়তো বাইরে কোথাও নেই, আছে আমাদের নিজেদের বাড়ির মধ্যেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাড়ির ওই ৮টা দিকই হতে পারে সেই চাবিকাঠি যা আমাদের সমৃদ্ধির বন্ধ দরজাটা খুলে দিতে পারে। তো বাস্তুশাস্ত্রে মোট ৮টা দিকের কথা বলা হয়েছে, আর প্রত্যেকটা দিক জানেন এক এক ধরনের সমৃদ্ধি বা ঐশ্বর্যকে আকর্ষণ করে। এই ৮ রকমের ঐশ্বর্যকে একসঙ্গে বলা হয় অষ্টলক্ষ্মী। চলুন প্রথমে আমরা সমৃদ্ধির ৪টে প্রধান দিক নিয়ে কথা বলি। এই দিকগুলো কিন্তু আমাদের জীবনে গ্রোথ, নতুন সুযোগ আর সম্পদ নিয়ে আসার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই আসি উত্তর দিকের কথায়। এটাকে বলা হয় সুযোগ আর সম্পদের প্রবেশদ্বার। এবার ভাবুন তো, এই দরজাটায় যদি কোনো কারণে বন্ধ থাকে তাহলে কি হবে? ঠিক তাই, জীবনে নতুন সুযোগ আসা বন্ধ হয়ে যাবে। দিনরাত খেটেও তার ফল পাবেন না, টাকার ফ্লো আটকে যাবে। অনেক সময় দেখবেন দারুণভাবে শুরু করা কোনো কাজও মাঝপথে গিয়ে হঠাৎ থেমে গেছে। এর কারণ হতে পারে উত্তর দিকের এনার্জি ব্লকেজ। তাহলে উপায় কি? উত্তর দিকের শক্তি বাড়াতে কিছু সহজ প্রতিকার আছে। যেমন এখানে একটা সবুজ ইনডোর প্ল্যান্ট, ধরুন তুলসী গাছ রাখতে পারেন। কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবলে একটা প্লেটের উপর শঙ্খ রাখুন, এটা খুব ভালো ফল দেয়। আর হ্যাঁ, সম্পদের দেবতা কুবেরের কোনো প্রতীক রাখাও কিন্তু দারুণ কার্যকরী। তবে একটা কথা, এই দিকে লাল রংটা একদম ব্যবহার করবেন না। এরপর আসি উত্তর পূর্ব দিকে, মানে ঈশান কোণ। এই দিকটা আমাদের চিন্তা ভাবনার স্বচ্ছতা আর ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার সঙ্গে যুক্ত। যদি এই দিকে কোনো সমস্যা থাকে তাহলে দেখবেন জীবনে কনফিউশন বেড়ে গেছে, কি করবেন কি করবেন না বুঝতে পারছেন না, আর খুব সহজেই অন্যের কথায় প্রভাবিত হয়ে পড়ছেন। ঈশান কোণের শক্তি ঠিক রাখতে জায়গাটা সবসময় পরিষ্কার, হালকা আর খোলামেলা রাখাটা খুব জরুরি। কোনো আবর্জনা জমতে দেবেন না। নিজের ডিসিশন মেকিং পাওয়ার বাড়াতে একটা পিতলের সিংহ রাখতে পারেন। আর যদি কনফিউশন খুব বেশি হয় তাহলে ভগবান গণেশের একটা মূর্তি স্থাপন করুন, দেখবেন মন অনেক স্থির হবে।
আচ্ছা, এবার পূর্ব দিকের কথা বলা যাক। এই দিকটা হলো আমাদের সোশ্যাল কানেকশন আর পার্সোনাল পাওয়ারের দিক। হনুমান চালিসার এই শ্লোকটা দেখুন, বল বুদ্ধি বিদ্যা দেও মোহে হরহ কলেশ বিকার। এর মানে হলো আমাকে শক্তি, বুদ্ধি ও জ্ঞান দাও এবং আমার কষ্ট ও দোষ দূর করো। পূর্ব দিকের শক্তির সঙ্গে এর একটা গভীর যোগ আছে। যদি বাড়ির পূর্ব দিক দুর্বল হয় তাহলে মানুষ সমাজে একা হয়ে পড়ে, দরকারের সময় কারো সাপোর্ট পায় না। এর প্রতিকার কি? ওই যে শ্লোকটা দেখলেন, ওটা ফ্রেমে বাঁধিয়ে পূর্ব দিকের দেয়ালে টাঙিয়ে দিন। সমাজে নিজের প্রভাব বাড়াতে চাইলে রাম দরবারের একটা ছবি বা মূর্তি রাখতে পারেন। আর যদি সরকারি কাজে বারবার আটকে যান তাহলে পিতলের একটা সূর্য চিহ্ন রাখুন, বেশ কাজে দেবে। এরপর আসছে দক্ষিণ পূর্ব দিক, অর্থাৎ অগ্নিকোণ। এই দিকটা সরাসরি আমাদের ক্যাশ ফ্লো বা নগদ টাকার প্রবাহের সঙ্গে যুক্ত। যদি এখানে কোনো গন্ডগোল থাকে তাহলে দেখবেন হঠাৎ করে খরচ বেড়ে গেছে, টাকা হাতে থাকছে না, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছেন না। এমনকি এই দিকের বাস্তুদোষের কারণে বাড়িতে অশান্তি বা বিয়েতে দেরির মতো সমস্যা হতে পারে। তো অগ্নিকোণকে ঠিক করতে কি করবেন? ফিনান্সিয়াল স্টেবিলিটি আনতে এখানে একটা 0 ওয়াটের লাল বাল্ব সব সময় জ্বালিয়ে রাখতে পারেন। দুটো দুরন্ত লাল ঘোড়ার মূর্তি রাখাও খুব ভালো ফল দেয়। কিন্তু একটা বড় না আছে, এই দিকে ভুল করেও নীল রং বা জলের কোনো জিনিস যেমন অ্যাকোয়ারিয়াম রাখবেন না। তো আমরা সমৃদ্ধির চারটে দিক নিয়ে কথা বললাম। এবার আসা যাক স্থিতিশীলতার দিকে, মানে যে দিকগুলো আমাদের জীবনে স্টেবিলিটি, স্কেল আর লং টার্ম সাকসেসের ভিত তৈরি করে। দক্ষিণ দিক, এই দিকটা আমাদের ফেম, রেপুটেশন আর ডিসিপ্লিনের সঙ্গে জড়িত। যদি এই দিকটা দুর্বল হয় তাহলে দেখবেন কাজে কোনো কনসিস্টেন্সি নেই, আজ একটা করছেন কাল আর একটা, অনেক খেটেও নাম হচ্ছে না, পরিচিতি পাচ্ছেন না, সমাজে একটা নেগেটিভ ইমেজ তৈরি হতে পারে, আর কোনো ভালো অভ্যাস বেশি দিন ধরে রাখতে পারবেন না। নিজের রেপুটেশন আর কনসিস্টেন্সি বাড়াতে একটা লাল হাতি ঘরের মেঝেতে রাখতে পারেন, যার মুখটা থাকবে বাড়ির সেন্টারের দিকে। পঞ্চমুখী হনুমানের ছবি রাখাও খুব শুভ ফল দেয়। তবে এখানে একটা খুব জরুরি সতর্কতা আছে, যেখানে হনুমানের ছবি রাখবেন সেই জায়গায় যেন আমিষ খাবার বা অ্যালকোহল কনজিউম না করা হয়। এটা না মানলে কিন্তু ফল উল্টো হতে পারে। এবারে দক্ষিণ পশ্চিম দিক, এই দিকটা আমাদের পূর্বপুরুষ এবং আমাদের স্কিল বা দক্ষতার সঙ্গে কানেক্টেড। এই দিকে যদি কোনো গন্ডগোল থাকে তাহলে পিতৃদোষ তৈরি হতে পারে। পিতৃদোষ মানে হলো পূর্বপুরুষদের অসন্তুষ্টির কারণে জীবনে একের পর এক দুর্ভাগ্য নেমে আসা। দক্ষিণ পশ্চিম দিকে সমস্যা থাকলে পরিবারে ঝামেলা বাড়ে আর কোনো কিছুতে মাস্টার হওয়া খুব কঠিন হয়ে যায়। এর প্রতিকার হিসেবে বাড়ির প্রয়াত পূর্বপুরুষের ছবি মেটালিক ফ্রেমে বাঁধিয়ে এই দিকে টাঙানো উচিত। নিজের স্কিল বাড়াতে চাইলে ডানা মেলা একটা পিতলের ঈগলের মূর্তি রাখতে পারেন। আর এই জোনের দেওয়াল বা পর্দার রং হিসেবে বেজ বা হালকা ক্রিম কালার ব্যবহার করুন। এবার আসি পশ্চিম দিকে। একটা প্রশ্ন করি, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি 100% এফোর্ট দিচ্ছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন মাত্র 40%? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সম্ভবত আপনার বাড়ির পশ্চিম দিকে এনার্জি ইমব্যালেন্স আছে, কারণ এই দিকটা লাভের সঙ্গে যুক্ত।
পশ্চিম দিক আমাদের লাভ আর ডিসিপ্লিনকে কন্ট্রোল করে, তাই প্রোডাক্টিভিটি বাড়াতে আর নিজের ইচ্ছা পূরণ করতে এখানে একটা পিতলের হরিণ রাখতে পারেন। আর যাদের মধ্যে সেলফ কন্ট্রোলের অভাব আছে তারা ডিসিপ্লিন বাড়াতে একটা পিতলের কচ্ছপ রাখুন। আমাদের ৮ দিকের তালিকায় শেষ দিক হলো উত্তর পশ্চিম। এটা আমাদের সাপোর্ট সিস্টেমের দিক, মানে খারাপ সময় কে পাশে দাঁড়াবে বা আমরা কতটা ঘুরে দাঁড়াতে পারবো সেটা এই দিকটা নিয়ন্ত্রণ করে। এখানে ইমব্যালেন্স থাকলে মানুষ একা হয়ে পড়ে, কোনো অ্যাডিকশনের শিকার হতে পারে আর দরকারের সময় কারো সাহায্য পায় না। সাপোর্ট পেতে আর কঠিন সময় থেকে বেরিয়ে আসতে একটা লাফানো সাদা ঘোড়ার মূর্তি রাখুন, যার মুখ থাকবে বাড়ির সেন্টারের দিকে। আর একটা জরুরি টিপস, যদি এই দিকে রান্নাঘর থাকে যা ক্যাশ ফ্লোর জন্য ভালো নয়, তাহলে এর নেগেটিভ এফেক্ট কাটাতে অফ হোয়াইট বা হলুদ রঙের কাউন্টার টপ স্ল্যাব ব্যবহার করুন। তো আমরা ৮টা দিক আর তার প্রতিকার নিয়ে আলোচনা তো করলাম, কিন্তু আসল কথাটা এবার, এই প্রতিকারগুলো প্রয়োগ করার আগে একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে, এগুলো কিন্তু খুব ভেবেচিন্তে ব্যবহার করতে হয়। সবচেয়ে জরুরি পরামর্শ যেটা ভুললে চলবে না সেটা হলো, ভুলেও সব প্রতিকার একসঙ্গে প্রয়োগ করতে যাবেন না। বাস্তু এনার্জি কিন্তু খুব ইন্টেলিজেন্ট। আপনার জীবনে যে নির্দিষ্ট সমস্যাটা চলছে শুধু সেই সমস্যাটার সঙ্গে জড়িত প্রতিকারটাই ব্যবহার করুন। পুরো বাড়িটাকে একটা প্রতিকারের মিউজিয়াম বানিয়ে ফেলবেন না। এই পুরো আলোচনার পর এখন নিজেকে প্রশ্ন করার পালা, আপনার বাড়ির কোন দিকটা আপনার কাছে সবচেয়ে বেশি মনোযোগ চাইছে? একবার ভেবে দেখুন আর সঠিক পদক্ষেপটা নিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য JyotishtirthaVidyapeeth অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।